দর্শক, আমরা এই মুহূর্তে রয়েছি যাত্রাবাড়ি ফ্লাইওভারে। আপনারা জানেন যে গত কয়েকদিনের যে সকল সন্ত্রাসী হামলা এবং এই সন্ত্রাসী কর্মকাণ্ড হয়েছে, তাতে করে সরকারের বেশ কিছু গুরুত্বপূর্ণ স্থাপনা ক্ষয়ক্ষতি হয়েছে, জানমালের ক্ষয়ক্ষতি হয়েছে, আপনারা ইতিমধ্যেই দেখেছেন। আমি যদি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি, আমরা এই মুহূর্তে যে যাত্রাবাড়িতে রয়েছি, যে টোল প্লাজাটা, এখান থেকে প্রতিদিন কিন্তু হাজার হাজার গাড়ি এই রুটে কিন্তু যাতায়াত করে। এটা কিন্তু চিটাগং রুট। এই চিটাগং রুটে কিন্তু এখান থেকে হাজার হাজার গাড়ি ফেনী, চট্টগ্রাম, কক্সবাজার, এই সকল রুটে কিন্তু প্রতিদিন হাজার হাজার গাড়ি ছেড়ে যায়। তো আমি যদি আপনাদেরকে একটু দেখাই যে এই যে টোল প্লাজাটা, এটা কিন্তু সম্পূর্ণভাবে পুড়িয়ে দেওয়া হয়েছিল। আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু পুরা এই যে টোল প্লাজাটা যখন তারা কর্মরত অবস্থায় ছিল, এই কর্মরত অবস্থায় থাকার সময় কিন্তু এই টোল প্লাজাটাতে আগুন দেওয়া হয়েছিল, হামলা করা হয়েছিল। দুষ্কৃতিকারীদের হামলায় টোল প্লাজাটা কিন্তু মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে। এবং আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি যে এখানে কিন্তু ম্যানুয়ালি এখন টোল নেওয়া হচ্ছে, এখন কিন্তু ম্যানুয়ালি তারা টোল নিচ্ছেন এবং গাড়িগুলো তারা এভাবে পার করছেন। এখানে কম্পিউটার সহ যে সকল গুরুত্বপূর্ণ স্থাপনা ছিল সকল কিছু কিন্তু ভেঙে দেওয়া হয়েছে। কম্পিউটার সহ যত স্থাপনা ছিল সকল স্থাপনা ভেঙে গুড়িয়ে দেওয়া হয়েছে এবং আগুন লাগিয়ে পুরো টোল প্লাজাটি আগুন লাগিয়ে এখানে ধ্বংস করে দেওয়া হয়েছে। আপনাদেরকে যদি একটু দেখাই, উপরের চিত্রটা যদি আপনারা দেখেন যে এখানে আগুন লেগে ক্ষয়ক্ষতির যে অবস্থাটা, পুরো টোল প্লাজাটাই কিন্তু এখন ক্ষতিগ্রস্ত। এখন আপনারা সকলেই জানেন যে গত কয়েকদিনের এ সকল হামলার যে কর্মকাণ্ড ঘটিয়েছে যারা, এই কর্মকাণ্ডের ফলে কিন্তু সরকারের কিন্তু হাজার হাজার কোটি টাকার ক্ষয়ক্ষতি হয়েছে। এবং আমরা এখন যে জায়গাটিতে রয়েছি, এই যাত্রাবাড়ি টোল প্লাজা সহ বিভিন্ন জায়গায় কিন্তু হামলা চালানো হয়েছে একযোগে এবং প্রচুর ক্ষয়ক্ষতি হয়েছে। এখান থেকে যে সকল গাড়ি প্রতিদিন যে পরিমাণ গাড়ি এখানে চলাচল করে, হাজার হাজার গাড়ির লাইন লেগে থাকে টোলের জন্য, এবং তারা কিন্তু এখন ম্যানুয়ালি টোল নিচ্ছেন। আমরা এই বিষয়ে আমরা এখন একটু কথা বলবো এই টোল প্লাজার যিনি কোঅর্ডিনেটর দায়িত্বে রয়েছেন জনাব আবু বকর সিদ্দিকী, আমরা তার সাথে একটু কথা বলতে।
চিটাগাং রোডের সমস্ত গাড়িগুলি এই সাইড দিয়ে যায়, চিটাগাং, নারায়ণগঞ্জের সব গাড়িগুলি এই রুট ইউজ করা হয়। ম্যানুয়াল ভাবে গাড়িগুলি ছাড়তেছি ম্যানুয়াল টিকিটের মাধ্যমে। আমাদের এখানে প্রত্যেকটা সিস্টেমের যা দরকার ছিল, সিস্টেম ওয়াইজ যে কাজ করার জন্য কম্পিউটার, কিবোর্ড, প্রিন্টার, ঠিক আছে, এসি, তারপর সার্ভার রুম ছিল, এগুলি সবই নষ্ট হয়ে গেছে। আনুমানিক কত ক্ষতি হয়েছে বা কতদিন আমাদের এই পুরা সিস্টেমটা ঠিক করতে সময় লাগবে, এই নির্দিষ্ট টাইম বা নির্দিষ্ট অ্যামাউন্ট আমাদের জানা নাই। নিরাপত্তার জন্য আনসার বাহিনীরা আছে, ব্যাটালিয়ন আনসার বাহিনী আছে, ঠিক আছে, আমাদের নিরাপত্তা আমাদের নিজস্ব সুপারভাইজাররা আছে। তো এরকম আশঙ্কা একটু থাকলেও ওটা মেনে নিয়ে কাজ করতে হচ্ছে আমাদের।
দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের এই যাত্রাবাড়ি যে ফ্লাইওভারটা, এখান থেকে কিন্তু চট্টগ্রামগামী, কক্সবাজারগামী, ফেনীগামী, লক্ষ্মীপুর সহ এই সকল সকল জেলার গাড়িগুলো কিন্তু এই রুটে যাতায়াত করে। অর্থাৎ হাজার হাজার গাড়ি কিন্তু প্রতিদিন এই টোল প্লাজা পার করে যায়। এই টোল প্লাজাটা যেভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে, একদম কিন্তু এখানে যা কিছু ছিল স্থাপনা, টোল প্লাজার উপরে যে ছাদটি ছিল এটি সহ সবকিছু কিন্তু পুড়িয়ে দেওয়া হয়েছে একদম। এবং এখানে কম্পিউটার, কিবোর্ড সহ এখানে টোল নেওয়ার জন্য যে সকল ব্যবস্থা ছিল, ডিজিটাল যে ব্যবস্থাগুলো ছিল, সমস্ত ব্যবস্থাপনা, সমস্ত স্থাপনাগুলো কিন্তু ভেঙে চুরমার করে দেওয়া হয়েছে। এখানে আমরা কথা বলেছি এখানকার দায়িত্বরত একজনের সঙ্গে, তিনি আমাদেরকে জানিয়েছেন গাড়িগুলো পারাপার করার জন্য তারা কিন্তু ম্যানুয়ালি টোল নিচ্ছেন, অর্থাৎ তারা কোনো কিছু ছাড়াই কম্পিউটার বা কোনো ধরনের ডিভাইস তো হাতে হাতেই টাকা নিচ্ছেন এবং এই অবস্থার মধ্যেও তারা বসে কাজ করছেন। এবং আমাদেরকে কয়েকজন এমনটাও জানিয়েছেন যে তাদের ভেতরে শঙ্কা কিন্তু এখনো কাটেনি, তারা এই শঙ্কা নিয়েই কিন্তু তারা কাজ করছেন, যেহেতু একটা ধ্বংসস্তূপের মধ্যে বসে তারা কাজটি করছেন। এখানে পুরাটাই আপনারা দেখতে পাচ্ছেন যে পুরো জায়গাটা কিন্তু একদম অগ্নিকাণ্ডের ধোঁয়াতে এবং যেভাবে জ্বালিয়ে দেওয়া হয়েছে, আপনারা দেখছেন যে পুরো একটা ধ্বংসস্তূপের মতো। তো এর মধ্যে বসে যারা কাজ করছেন তারা কিন্তু অবশ্যই আমাদেরকে জানিয়েছেন যে তাদের মনের মধ্যে একটা শঙ্কা বা ভয়টি রয়েছে, সেটা নিয়ে কাজ করছেন। পাশাপাশি আমাদেরকে এটাও জানিয়েছেন যে সরকারের পক্ষ থেকে তাদেরকে সার্বিক সহযোগিতা করা হচ্ছে, আইন শৃঙ্খলা বাহিনী এখানে টহল দিচ্ছেন, এমনকি আনসার সদস্যদেরকে এখানে দিনরাত 24 ঘন্টায় মোতায়েন রাখা হয়েছে।
এখানে আছি, আবার ওই পাশে আর একটা পোস্ট আছে, ওখানেও আছি। আজকে গতকালকে ওই পাশে করছি, আজকে এখানে আছি। আমরা 15 জন এখানে সদস্য আছি।
দর্শক, আপনাদেরকে এতক্ষণ দেখাচ্ছিলাম যে যাত্রাবাড়ি এই যে টোল প্লাজাটি রয়েছে, টোল প্লাজাটি যেভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে, পুরো আগুনে এটাকে জ্বালিয়ে দেওয়া হয়েছে। এরই মধ্যে কিন্তু যানবাহন কিন্তু টোল নেওয়া হচ্ছে। তারা কিন্তু এই অবস্থার মধ্যেও তারা কিন্তু আপনাদেরকে আমরা দেখানোর চেষ্টা করেছি যে এই অবস্থার মধ্যেও তারা কিন্তু ম্যানুয়ালি টোল নিয়ে যাচ্ছেন। শুধু এই টোল প্লাজায় নয়, দেশের যত গুরুত্বপূর্ণ স্থাপনা রয়েছে, বিআরটিএ ভবন, বিটিভি সেন্টার, এমনকি মেট্রো রেলও কিন্তু পর্যন্ত যেভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে, তাতে করে কিন্তু এই শঙ্কা এখনো মানুষের মন থেকে কাটছে না। এবং এই ক্ষতিগুলো ঠিক কবে নাগাদ পুষিয়ে নেওয়া যাবে সেটাও কিন্তু এখনো বলা যাচ্ছে না। এই ক্ষয়ক্ষতির পরিমাণ ঠিক কত হাজার কোটি টাকা সেটাও কিন্তু এখনো পর্যন্ত চূড়ান্ত করা হয়নি।